আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, এছাড়াও ধাক্কা দিয়ে ঘাস কাটার মেশিন। তো আজকে আপনাদের সাথে যে জিনিসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে খামার রিলেটেড, অথবা যারা গাভী পালন করেন তারা দেখা যায় যে আপনারা বিভিন্ন একটা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, যেটা হচ্ছে গাভীর লাথি। গাভীর লাথির কারণে অনেক সময় আমরা দুধ দহন করতে পারি না, সেক্ষেত্রে গাভীর ক্ষতি হয়ে থাকে। তো এই দুধ দহন, এই গাভীর লাথি বন্ধ করার জন্য, এই সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি একটি প্রোডাক্ট, যার নাম হচ্ছে তুর্কি টেকনোলজির এন্টি কিক লক। তো এই এন্টি কিক লকটির হচ্ছে আপনার 6 6 12টা লক, আপনি যে কোনো ধরনের গাভীতে এটি লাগাতে পারবেন, যেমন হচ্ছে ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীতে লাগাতে পারবেন। এটি দুই ধরনের হয়ে থাকে, যেমন GI এবং হচ্ছে SS। তো SS এর বৈশিষ্ট্য হচ্ছে এটিতে আপনার জঙ্কার পড়বে না, মরিচা পড়বে না, এবং আমাদের লকগুলো হচ্ছে অত্যন্ত মজবুত, যার কারণে ভাঙারও কোনো সম্ভাবনা নেই। তো এই এন্টি কিক লকের মাধ্যমে আপনারা গাভীর লাথি বন্ধ করতে পারবেন এবং আপনারা খুব সুন্দরভাবে দুধ দহন করতে পারবেন। তো এই এন্টি কিক লকটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো আমাদের এই ভিডিও সেই এন্টি কিক লকটি কীভাবে লাগাবেন এবং কীভাবে গাভীর লাথি বন্ধ করে সেটা দেখানো হবে। এবং আমাদের পাশেও ভিডিও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এন্টি কিক লকের মাধ্যমে কীভাবে গাভীর লাথি বন্ধ করা হচ্ছে। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা আমাদের পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।